গেছে যে কি ব্যাপার, এত আমার আগে কে নামাজ পড়তে আসলো? ভালো করে তা পিছনে ভালো করে এদিকে ঘুরে দেখে ওদিকে ঘুরে দেখে যে তারা নাই। সন্ধ্যার পরে আমরা এদিক দিয়ে এরকম চলাফেরা করতে পারি না এখন। মনে হয় যে কে যেন ওখানে নামাজ পড়ছে, এরকম ভাব লাগে।
আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছেন। আমি এখন আছি নাটোর জেলার সিংড়া উপজেলার বড়শাওয়াল গ্রামে। আমার পিছে দেখছেন একটি ঘর, আসলে এটি ঘর না, এটি আসলে একটি মসজিদ। এটি সম্পূর্ণটাই মাটির তৈরি মসজিদ দেখতে পাচ্ছেন। মাটির তৈরি, উপরে হলো টিনের চাল দেওয়া আছে। তো এই মসজিদটি আসলে কত বয়স, কত বছর আগে এটা আসলে তৈরি হয়েছে সেটা আসলে এখানকার স্থানীয় লোকেরাও বলতে পারছে না। তাদের কথা যে তাদের দাদা, তার দাদা, মানে সেই আমল থেকে এই মসজিদটি এখানে রয়েছে। তো এই মসজিদকে ঘিরে অনেক অলৌকিক ঘটনা শুনতে পাওয়া যায়। তো আমরা এখন এই জায়গায় এসেছি, এখানকার কিছু স্থানীয় লোককে আমরা জিজ্ঞাসা করব যে তারা আসলে কি ধরনের অলৌকিক ঘটনার সম্মুখীন হয়েছেন। তো আমি এখন আছি হচ্ছে আসর নামাজের আগে। মসজিদটা এখন বর্তমানে বন্ধ আছে, তালাবদ্ধ আছে। মসজিদের ইমাম এখনো আসেন নাই। তো মসজিদের ইমাম আসার পরে আমি চেষ্টা করব যে মসজিদের ভেতরটাও দেখানো, আপাতত এই স্থানীয় লোকের মুখ থেকে অলৌকিক ঘটনা বা তার অভিজ্ঞতা শুনবো এবং মসজিদ সম্পর্কে জানবো।
এটা এই মসজিদ যে কত সালের এটা আমরা বলতে পারবো না, তবে আমার দাদিদের মুখ থেকে শুনেছি যে এই মসজিদে অনেক অলৌকিক ঘটনা ঘটে। যেমন একটা হুজুর একদিন নামাজ পড়তে এসেছে, এসে দেখে যে এখানে কয়েকজন নামাজ পড়ছে। কি তখন ওই হুজুরটা ভয় পেয়ে গেছে যে কি ব্যাপার, এত আমার আগে কে নামাজ পড়তে আসলো? ভালো করে তা পিছনে ভালো করে এদিকে ঘুরে দেখে ওদিকে ঘুরে দেখে যে তারা নাই। তখন উনি ভয় পাইছেন একটু, তবে সে খুব পরহেজগার মানুষ, এই জন্যে ও আবার হলো ফিরবার নামাজ পড়েছে, নামাজ পড়ে চলে গেছে। তা কয়েকজনের কাছে গল্প করেছে যে এই আজ ঘটনা। এরকম ঘটনা প্রায় ঘটে যায়। যেরকম একটা বয়স্ক মানুষ দেখে যে ওখানে অজু করছে, স্থানীয় লোকেরা যেরকম আমরাই দেখেছি যে এখানে কিছু বয়স্ক মানুষ সন্ধ্যার পরে আমরা এদিক দিয়ে এরকম চলাফেরা করতে পারি না এখন। মনে হয় যে কে যেন ওখানে নামাজ পড়ছে, এরকম ভাব লাগে। তারপরে ছেলে পেলে এদিকে ওইভাবে আসে না, এখানে ভৌতিক ভৌতিক ভাব, কেমন যেন একটা ভয়ঙ্কর। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং শুক্রবারের দিন জুম্মার নামাজে গোটা মসজিদ ভরে যায়। এটা আল্লাহরই রহমত, যেহেতু মাটির একটা মসজিদ, ছোট মসজিদ, তবে এই মসজিদে অনেক মানুষ নামাজ কালাম পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মানুষজন এসে।